আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার ঘরে গেলেন। মা আয়েশার ঘরে যাওয়ার পর হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাই। এইবার বিশ্ব নবী বললেন, কি বলবা বলো, জলদি করে বলো না, কি বলবা, কি জানতে চাও বলো। এইবার আর আয়েশা বললেন, নবী গো, আপনি তো বলেছেন আশআরে মুবাশশারা দশজন পুরুষ জান্নাতি হইবে, দশজন পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট দান করেছে দুনিয়াতেই, দুনিয়াতেই দশজন পুরুষকে, দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিছে। নবীজি, এখন আপনার কাছে আমাদের জানার বিষয় হইল, কোন মহিলাকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট দেন নাই? কোন মহিলাদের কি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দেন নাই? নবী বললেন, ও আমার আয়েশা, কয়েকজন মহিলাকেও জান্নাতের সুসংবাদ দিছে। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা বললেন, নবীজি, এই সমস্ত মহিলাদের নাম কি? যে সমস্ত মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিছে, জান্নাতের টিকিট দান করছে, তাদের নাম বললেন, তাদের নাম বলেন। নবী ডাক দিয়ে বললেন, আয়েশা, এক নম্বরে আমার খাদিজা, যেরকম আল্লাহু আকবার। আয়েশা বললেন, নবী গো, এইবার বলেন দুই নম্বরে কে? নবী আমার ডাক দিয়ে বললেন, দুই নম্বরে হইল তুমি আয়েশা। এইবার বলেন তিন নম্বরে কে? নবী আমার ডাক দিয়ে বললেন, তিন নম্বরে মা ফাতেমা। হুজুর, এইবার বলেন চার নম্বরে কে? চার নম্বরে হইল ফেরাউনের ফেরাউনের স্ত্রী ফেরাউনের স্ত্রী আসিয়া। এইবার বলেন পাঁচ নম্বরে কে? পাঁচ নম্বরে নবীজি ডাক দিয়ে বললেন, পাঁচ নম্বরে ফেরাউনের ঘরের কাজের মহিলা মাসেদা। এরে বন্ধু, এতগুলা মায়ের কথা বলতে গেলে, এতগুলা মহিলার কথা বলতে গেলে সারা রাত্র পোহায় যাবে, কিন্তু আমি বলতে পারবো না, মাত্র একজন মায়ের কথা বলে দিচ্ছি। ও মহিলা মা বোনেরা গো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, কেউ কোনো দিকে নজর নাই। বাজান রে, এরে বন্ধু, ফেরাউনের ঘরের কাজের মহিলা মাসেদা কেমন করে জান্নাতি, এই কথাটাই শুধু সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। বাবাজি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে মেরাজে রওনা দিয়েছে। জোরে বলেন কোথায় রওনা দিয়েছে? আর একটু জোরে বলতে হবে, কোথায় রওনা দিয়েছে? মেরাজে রওনা দিয়েছে। মেরাজে রওনা দেওয়ার পর কিছুক্ষণ অতিক্রম করার পর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন জিব্রাইলকে, ও জিব্রাইল, আমরা কি জান্নাত পর্যন্ত পৌঁছে গেছি কিনা? আমরা কি জান্নাতের সামনে চলে আসছি কিনা? এ বন্ধু, এইবার জিব্রাইল ডাক দিয়ে বলল, জি না, আমরা তো এখনো দুনিয়ার মধ্যে অবস্থান করতেছি, এখনো আমরা প্রথম আসমানি পার হই নাই, আমরা তো জান্নাতের কাছাকাছি চলে আসি নাই। নবী ডাক দেয়া বললেন, জিব্রাইল রে, তাহলে আমার নাকে তো জান্নাতের সুঘ্রাণ আসতেছে, জান্নাতের সুঘ্রাণ আসতেছে, আমার তো মনে হয় আমরা জান্নাতের কাছাকাছি পৌঁছে গেছি। জিব্রাইল ডাক দেয়া বললেন, নবী গো, এখন আমি বুঝতে পেরেছি আপনি কোন জান্নাতের ঘ্রাণ পান, কোন জান্নাতের সুঘ্রাণ পাইতেছেন। নবী ডাক দেয়া বললেন, কোন জান্নাতের সুঘ্রাণ পাইতেছি? এ বন্ধু, এইবার জিব্রাইল ডাক দিয়ে বললেন, নবী গো, ওই যে সামনে একটা কবর দেখতেছেন, ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, এই কবরটা কার কবর? এই কবরের মধ্যে কাকে দাফন করা হইছে? এই কবরটা থেকে কেনই বা জান্নাতের সুঘ্রাণ আসতেছে? ও জিব্রাইল, জলদি করে বলো না রে জিব্রাইল। এইবার জিব্রাইল ডাক দিয়ে বলল, নবী গো, এই কবরটা হইল ফেরাউনের কাজের বুয়া মাসেদার কবর। এই কবরের মধ্যে তিনজন মহিলাকে দাফন করা হয়েছে। এই কবর থেকেই জান্নাতের সুঘ্রাণ আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল রে, কেন কেন এই তিনজন মহিলাকে কেন এক কবরের মধ্যে দাফন করা হইল? কেন বা জান্নাতের সুঘ্রাণ আসতেছে? কি কারণে তারা জান্নাতি হইল? বাবাজি, এইবার জিব্রাইল ডাক দিয়ে বলল, নবীজি, ও নবী গো, এই মাসিদা ছিল ফেরাউনের কাজের মহিলা, ফেরাউনের একটা পালক মেয়ে ছিল। এই পালক মেয়ের খেদমত করতো এই মাসেদা। এই মাসেদা ফেরাউনের মেয়েকে গোসল করায় দিত, গোসল করায় কাপড় পরিধান করায় দিত, কাপড় পরিধান করায়া ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রয় দিত চিরুনি দিয়া। একদিন হঠাৎ করে চিরুনি দিয়া চুল আশ্রাইতেছে, চুল আশ্রাইতে আশ্রাইতে হঠাৎ করে মাসেদার হাত থেকে চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেছে। মাটির মধ্যে পড়ে যাওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই মাসেদা চিরুনি উঠাইছে। জোরে করেন আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলে চিরুনি উঠানোর পর এইবার ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলল, মাসেদারে, আমি তোমার প্রতি খুশি হইয়া গেলাম, রাজি হইয়া গেলাম। বলে কেন কেন কেন? ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলল, ও মাসেদা, তুমি আমার বাবার প্রতি এরকম ঈমান আনছো, আমার বাবাকে তুমি এরকম প্রভু বলে বিশ্বাস করছো, সামান্য একটা চিরুনি মাটির মধ্যে পড়ে গেছে, এই সামান্য চিরুনিটাও তুমি আমার বাবার নাম নিয়ে উঠাইলা। মাসেদা ডাক দিয়ে বলল, ফেরাউনের মেয়ে, আর প্রশ্নই আসে না, কশিনকালেও আমি তোর বাবাকে খোদা বলে মানি না, তোর বাবার প্রতি ঈমান আনি নাই। তো তখন ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলল, তুমি যেই রহমানের নামে, তুমি যেই আল্লাহর নামে চিরুনি উঠাইলা, সেই আল্লাহটা আবার কোন আল্লাহ, সেই মহান প্রভুটা আবার কোন প্রভু, সেটা কি আমার বাবা না? এইবার মাসেদা ডাক দিয়ে বলল, ফেরাউনের মেয়ে, সেই আল্লাহ তোর বাবা না, আমি যেই আল্লাহর নামে চিরুনি উঠাইছি সেই আল্লাহ আমি মাসেদাকে বানাইছে, সেই আল্লাহ তোর বাবা ফেরাউনকেও বানাইছে, সেই আল্লাহ তো কেউ বানাইছে, সেই আল্লাহ সমস্ত জগৎ বানাইছে, সেই আল্লাহর নামে আমি ঈমান আনছি, আল্লাহর নামে আমি চিরুনি উঠাইছি। যেরকম সুবহানাল্লাহ। ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলল, ও মাসেদা, এখনো সময় আছে, যে আল্লাহর নাম নিছো ওই আল্লাহর ইমান ছেড়ে দাও, ওই আল্লাহর কলব থেকে ওই কলব থেকে ওই আল্লাহর মহব্বত বের করে দাও, নইলে কিন্তু তোমার বিচার করা হবে। বলো যা করতে পারবা করো, ইমান নামক দৌলত আমি ছাড়তে পারবো না। জোরে বলেন না আল্লাহু আকবার। ফেরাউনের মেয়ে একটা দৌড় মারিয়া রাজ দরবারের মধ্যে চলে গেল। রাজ দরবারের মধ্যে চলে যাওয়ার পর ডাক দে বলল ফেরাউনকে, বাবা, ও আমার বাবা, আপনি কি বড় খোদা না? তখন ফেরাউন বলল, হা হা, আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচাইতে বড় খোদা। জোরে কন নাউজুবিল্লাহ। আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলল, বাবা গো, তাইলে আমাদের মাসা মাসেদা কোন খোদাকে মানে? মাসেদার নাকি আরেকটা খোদা আছে, সে নাকি আপনার উপরে ঈমান আনে নাই, সে নাকি আপনাকেও খোদা মানে না। ও বাবা, তার কিন্তু বিচার করতে হবে, নইলে কিন্তু মানা হবে না, নইলে কিন্তু সহ্য করা হবে না। ফেরাউন ডাকতে বলল, সৈন্যবাহিনীদেরকে মাসেদাকে ডাকাও, মাসেদার যে আরো দুইটা মেয়ে আছে এদেরকে সহ দরবারের মধ্যে হাজির করো। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম রে বন্ধু, সময় কম, সময় কম, লম্বা কথা সংক্ষেপে বলে দিচ্ছি, দুই তিন মিনিট হইল। হাজির করার পর ফেরাউন ডাক দিয়ে বলল, মাসেদারে, তুই কি আমার প্রতি ঈমান আনস নাই? তুই কি আমাকে খোদা বলে মানস না? মাসেদা ডাক দিয়ে বলল, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, তোর মতো একটা টাটকা বেঈমানকে, তোর মতো একটা টাটকা কাফেরকে, তোর মতো একটা টাটকে নাফরমানকে আমি কোনোদিন খোদা মানতে পারবো না, কোনোদিনই প্রভু মানবো না, ঈমান আনবো না। ফেরাউন বলল, তাইলে কিন্তু কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। এইবার মাসেদা বলল, কোনো সমস্যা নাই। ফেরাউন ডাক দিয়ে বলল, আমার সৈন্যবাহিনীরা আনো কড়াই, আনো তোল, তোল গরম করো, এই তোলের মধ্যে সাজা দিয়া তাদেরকে মারবো। বাবাজি, ও পর্দার অন্তরের মহিলা মা বোনেরা গো, দেখেন না দেখেন না, ইমান মজবুত কাকে বলে, ইমানের দাবিতে সত্যবাদী ইমান কাকে বলে। ও মা, খুব লক্ষ্য করে শুনবেন, আপনি কেন ভালো হইবেন না, কেন আপনি স্টার জলসার নাটক ছাড়বেন না, কেন আপনি নামাজ পড়া ধরবেন না, কেন আপনি রোজা রাখা ধরবেন না, কেন আপনি হিন্দি ফিল্ম পরিত্যাগ করবেন না, কেন আপনি স্বামীর খেদমত করবেন না, কেন আপনি আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম অনুযায়ী চলবেন না। আরে বন্ধু, এইবার ফেরাউন তেল কড়াই আনার পর তেল যখন কড়াইয়ের মধ্যে ফুটন্ত টকবগে টকবগে গরম করা হইল, মাসেদাকে ডাক দিয়ে বলল, মাসেদা রে, তোকে বলছি ইমান ছেড়ে দাও, ইমান ছেড়ে দাও। মাসেদা ডাক দিয়ে বলল, ফেরাউন না না না, ইমান আমি ছাড়বো না, প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত আছি, ইমান নামক দৌলত আমি দিতে পারবো না। জোরে বলেন না আল্লাহু আকবার। এইবার মাসেদার ছোট্ট বাচ্চারা, ছোট্ট মেয়েটা ফেরাউন হাতের মধ্যে নিল। নেওয়ার পর ফেরাউনের ফেরাউন যে এই ছোট্ট বাচ্চা হাতে নেওয়ার পর আরেকটা যে বড় মেয়ে ছিল, এই বড় বড় মেয়েটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার জন্য বলল। সৈন্যবাহিনীরা ফুটন্ত টকবগে তেলের মধ্যে এই মাসেদার বড় মেয়েটাকে ছেড়ে দিল। মাসেদার বড় মেয়েটা এই ফুটন্ত গরম টকবগে তেলের মধ্যে পড়িয়ে ছোট মেয়েটার শরীর থেকে গোশতগুলা হাড্ডিগুলো আলাদা হয়ে পুরে সরকার ভাজি ভাজি হয়ে গেল তেলের মধ্যে। বাবাজি, বড় মেয়েটা তেলের মধ্যে পইরা মারা গেল, শহীদ হল। আরে বন্ধু, এইবার ছোট মেয়েটাও ধরে ডাক দে বলল, মাসেদার ইমান ছেড়ে দে। না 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 না, ইমান আমি ছাড়বো না, ইমান আমি ছাড়বো। এইবার মাসেদার ছোট্ট মেয়েটাকেও তেলের মধ্যে ছেড়ে দিছে। যেরকম আল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুরে, ও মহিলা মা বোনেরা রে, দেখুন এমন ষড়যন্ত্রের শিকার যদি এই মুহূর্তে তোমরা হইতে, কতটা মজবুত থাকতো ইমান, কতটা কষ্ট হইত। কিন্তু বাবাজি, ওই অবস্থার উপরেও তারা ইমান ছাড়ে নাই। ছোট্ট মেয়েটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর ছোট্ট মেয়েটার শরীর থেকে, দেহ থেকে প্রাণ চলে যাচ্ছে, ছোট্ট মেয়েটার শরীরটাও পুরে সরকার হয়ে যাচ্ছে, রুহটা উপরের দিকে উঠতেছে আর ডাক দে বলল, মা, তুই কষ্ট করিস না রে মা, তুই ইমান ছাড়িস। তুমি দেখতেছো এইটা আগুন, তুমি দেখতেছো এইটা টকবগে তেল, গরম তেল, ফুটন্ত তেল, কিন্তু আমরা, আমি আর আমার বড় আপু, আমরা দুইজনে জান্নাতের ফুলের বাগানের মধ্যে উড়ে বেড়াইতেছি। যেরকম সুবহানাল্লাহ। ও মা, তুমি ইমান ছাইরো না, তুমিও পারলে এই আগুনের মধ্যে লাফ দিয়ে দাও, কিছুক্ষণের মধ্যেই জান্নাতের বালাখানায় আমরা একত্রিত হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার মাশেদা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ গো, আমার জীবন আমি দিয়ে দিব, কিন্তু ইমান আমি ছাড়বো না, ইমান আমি ছাড়তে পারবো না। বাবাজি, ও মহিলা মা বোনেরা, এইবার ফেরাউন মাসেদাকে ডাক দিয়ে বলল, মাসেদারে, এখন তো আমিও তোকে এই তেলের মধ্যে ছেড়ে দেব, তোর কোনো শেষ ইচ্ছা আছে কিনা, তোর কোনো শেষ চাওয়া পাওয়া আছে কিনা? মাসেদা ডাক দিয়ে বলল, ফেরাউন রে, তুই একটা বেঈমান কাফের নাস্তিক, আল্লাহ বিরোধী শয়তান, তোর কাছে একজন ইমানদারের কোনো কিছুই চাওয়ার থাকে না। কিন্তু ফেরাউন, তুই যেহেতু বলেছ, তাহলে আমি একটা জিনিস চাইব। বলে কি চাও, জলদি করে বলো। মাসেদা ডাকতে বললো, ফেরাউন রে, আমার দুইটা মেয়েকে তেলের মধ্যে দিয়েছ, দুইটা মেয়ের শরীর থেকে গোশতগুলা হাড্ডিগুলা আলাদা হয়ে গেছে। ফেরাউন রে, আমাকেও যখন তুমি এই তেলের মধ্যে ছাইরা দিবা, তেলের মধ্যে ছাইরা দিলেও আমার শরীর থেকেও গোশতগুলা হাড্ডিগুলা আলাদা হয়ে যাবে। ও ফেরাউন, তোমার কাছে আমার একটা শেষ চাওয়া, একটা কবর খুদিয়া, একটা খবর কবর খনন করিয়া ওই একটা কবরের মধ্যেই আমার দুইটা মেয়ের হাড্ডি গোশতগুলা দেহটা কঙ্কালগুলা আর আমার দেহের হাড্ডি গোশতগুলা কঙ্কালগুলা একটা প্যাকেটের মধ্যে করিয়া একটা কবরের মধ্যেই দাফন কইরা দিবা। ফেরাউন বলল, মাসেদা, তোর শেষ ইচ্ছা পূরণ করা হবে। মাসেদাকেও তেলের মধ্যে ছেড়ে দেওয়া হইল। ছেড়ে দেওয়ার পর মাসেদাও ইন্তেকাল করে ফেললো, শাহাদত বরণ করে ফেললো। তিনজনের হাড্ডি গোশতগুলা কঙ্কালগুলা একটা প্যাকেটের মধ্যে করিয়া একটা কবরের মধ্যে দাফন কইরা দিল। জিব্রাইল ডাকতে বললেন, নবী গো, এই কবরটাই সেই কবর যেই কবরের মধ্যে মাসেদাকে আর মাসেদার দুইটা মেয়েকে, এই তিনজনকে একটা প্যাকেটের মধ্যে করিয়া দাফন করা হয়েছে। এই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। ও নবীজি, এদের ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কবুল করছে, তাদের জন্য জান্নাত বরাদ্দ দিয়া দিছে। যেরকম সুবহানাল্লাহ।
নবী বললেন এই জান্নাতের সুঘ্রাণ কতদিন পর্যন্ত বের হবে? জিব্রাইল বলেন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এর জান্নাতের সুঘ্রাণ এই কবর থেকে বের হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ইমানদার হওয়ার দরকার আছে না নাই? ইমানের কাছে কোনো নেতা নাই, ইমানের কাছে কোনো নেত্রী নাই, ইমানের কাছে কোনো দল নাই, ইমানের কাছে কোনো শক্তি পাওয়ার নাই। ইমানের পাওয়ারটাই হলো সর্বোচ্চ পাওয়ার। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার কখনো কারো কাছে মাথা নত করবে না, একমাত্র আল্লাহ পাকের কাছে মাথা নত করা ছাড়া। জোরে বলেন কথা ঠিক না ভাই? ঠিক। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলছে এমন ইমানদার যদি হইতে পারো তাদের জন্য দুইটা ওয়াদা। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যারা আল্লাহ পাক বলছে যারা ঈমান আনবে এবং আমলে সলেহা করবে, নেক নেক কাজ করবে, তাদের জন্য ওয়াদা করলাম দুইটা ওয়াদা। কি ওয়াদা? লাহুম মাগফিরাত, তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আজিম, তাদের গুনাহ মাফ করে দেব এবং একটা বিশাল একটা পুরস্কার দিয়ে তাদেরকে সম্মানিত করে দেব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করে দেবো বুঝলাম, সম্মানিত পুরস্কারটা কি? পুরস্কারটা হইল জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন সেই পুরস্কারটা হইল এমন একটা জান্নাত আমি ওই সমস্ত ইমানদার বান্দা বান্দিদেরকে দিয়ে দিব যেই জান্নাতের তলদেশে নহর ঝর্ণা প্রবাহিত থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এরকম ইমানদার আমরা হইতে চাই, কে কে হাত তোলেন? একটু জোরে বলেন কে কে? আল্লাহ পাক সবাইকে জায়েদ বিন হারেসা, আব্দুল্লাহ বিন রাওয়াহা, জাফর বিন আবি তালেবের মতো ইমানদার হওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আর সমস্ত মহিলা মা বোনদেরকে মাশেদার মতো, খাদিজার মতো, ফাতেমার মতো, আয়েশার মতো ইমানদার হয়ে তাদের সাথে কিয়ামতের ময়দানে জান্নাতে হওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।